আবারও কি ফিরছে করোনা? ফের কি করোনা হতে পারে সর্বগ্রাসী? বিভিন্ন দেশে করোনা সংক্রমণ, দেখুন এক্সক্লুসিভ রিপোর্ট। দক্ষিণ পূর্ব ভাইরাসের সংক্রমণ বেড়ে গেছে জানানো হয়েছে। সিঙ্গাপুরে গত বছরের তুলনায় করোনা সংক্রমণের হার আঠাশ শতাংশ বেড়েছে। আর তেসরা মে পর্যন্ত সেখানে মোট চোদ্দ হাজার দুশোটি নতুন সংক্রমণের ঘটনা সামনে এসেছে। চীন, সিঙ্গাপুর, থাইল্যান্ড, হংকংয়ে ছড়িয়ে পড়েছে করোনা। ইতিমধ্যেই হংকংয়ে মৃত্যু হয়েছে একত্রিশ জনের। ইতিমধ্যেই সিঙ্গাপুর সরকার সতর্কতা জারি করেছে। ব্লুমবার্গের এক প্রতিবেদনে বলা হয়েছে, এশিয়ায় করোনার এই নতুন ছড়িয়ে পড়া ভাইরাসের এক নতুন ঢেউয়ের কারণে হতে পারে। চীনে এর সংক্রমণ গত গ্রীষ্মকাল থেকে চূড়ান্ত পর্যায়ে রয়েছে। আর থাইল্যান্ডে এপ্রিল মাসে হওয়া এই সংক্রমণ উৎসবের পর থেকেই করোনার সংক্রমণ বাড়তে শুরু করেছে। জানা গেছে, সিঙ্গাপুরে বর্তমানে এলএফ পয়েন্ট সেভেন এবং N B point one point eight নামের দুটি ভেরিয়েন্ট ছড়িয়ে পড়েছে। এই দুটি ভেরিয়েন্টে জিএন পয়েন্ট ওয়ান স্ট্রেনের সঙ্গে সম্পর্কিত। স্বাস্থ্য কর্মকর্তাদের মতে এই দুটি ভেরিয়েন্ট মিলেই মোট সংক্রমণের দুই তৃতীয়াংশেরও বেশি দায়ী। জানানো হয়েছে, যাদের রোগ প্রতিরোধ ক্ষমতা দুর্বল তাদের জন্য করোনা ভাইরাসের ঝুঁকি সবচেয়ে বেশি। এই ধরনের মানুষ সহজেই সংক্রমিত হচ্ছেন। এছাড়া যাদের আগেই স্বাস্থ্য সংক্রান্ত সমস্যা রয়েছে তাদের মধ্যেও সংক্রমণের ঝুঁকি বেশি। চিকিৎসকদের মতে এই ঋতুতে দুর্বল ইমিউন সিস্টেমের কারণে এমনটা হতে পারে। এই কারণে সিঙ্গাপুরে মানুষকে বুস্টার ডোজ নেওয়ার জন্য বলা হচ্ছে। সিঙ্গাপুরের স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, দেশের জনগণের ইমিউনিটি ধীরে ধীরে কমে যাচ্ছে। তবে এখনও এমন কোনো ইঙ্গিত নেই যে বর্তমান ভেরিয়েন্টগুলো আগের মহামারীর ভেরিয়েন্টগুলোর তুলনায় বেশি ছড়াচ্ছে বা বেশি গুরুতর অসুস্থতা তৈরি করছে। চিকিৎসকরা করোনার এই নতুন ঢেউকে সাধারণ ফ্লুয়ের মতোই মনে করছেন। সিএনএর এক প্রতিবেদনের মতে বেশিরভাগ মানুষ খুব তাড়াতাড়ি এবং সহজেই সেরে উঠছেন। জানানো হয়েছে, বর্তমান ভারতে করোনা ভাইরাস নিয়ে তেমন কোনো বড় ঝুঁকি নেই। স্বাস্থ্য পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের অফিসিয়াল ড্যাশবোর্ড অনুযায়ী এখন পর্যন্ত দেশে মাত্র তিরানব্বইটি করোনা সংক্রমণের ঘটনা নথিভুক্ত হয়েছে। বর্তমানে ভারতে করোনার নতুন কোনো ঢেউয়ের ইঙ্গিত দেখা যাচ্ছে না। Bureau report, Reputed T V Tripura.
কোনো এক অচেনা জায়গায় ঘোরার যা মজা তার অন্য কোনো কিছু থেকে মেলে না। তাই নিজেকে চিনতে ও সুস্থ রাখতে মাঝে মাঝে ভ্রমণে বেরিয়ে পড়ুন। বেরিয়ে পড়ুন কোনো এক অচেনা বাঁকে জীবনকে খুঁজে পেতে। আপনি কি ভাবছেন কোথাও ঘুরতে যাবেন, কিন্তু বুঝে উঠতে পারছেন না কোথায় যাবেন বা কোন ট্রাভেল এজেন্সির সাথে যোগাযোগ করবেন? তাহলে আর দেরি না করে যোগাযোগ করুন কোহিনূর ট্যুর অ্যান্ড ট্রাভেলসের সঙ্গে। ভারত সরকার পর্যটন মন্ত্রণালয় দ্বারা অনুমোদিত এই সংস্থা। এখানে আপনারা পাবেন দেশ ও বিদেশ ভ্রমণের কাস্টমাইজ ও গ্রুপ ট্যুর প্যাকেজ। প্যাকেজে পাবেন এসি গাড়িতে ঘোরার ব্যবস্থা, তিন তারা মানের হোটেল, সুস্বাদু খাবারের সম্ভার ও অভিজ্ঞ ট্যুর গাইড। আমাদের ঠিকানা কৃষ্ণনগর, আগরতলা, বিজয় কুমার গার্লস স্কুলের বিপরীতে, অথবা কল করুন eight seven two nine eight two three five one seven বা seven zero zero five two one five six four seven নম্বরে। কোহিনূর tour and travels, আপনার বিশ্বস্ত ভ্রমণ সঙ্গী।
আমাদের বিশালগড়ে ফার্স্ট টাইম ওপেন হয়ে গেছে advance diagnosis centre. এখন আপনাদের শারীরিক সমস্যাকে চিহ্নিত করে সঠিক চিকিৎসা নেওয়া হলো আরো সহজ, যেখানে থাকছে two D, three D, four D ultrasonography, elastography, D R X ray, liver scan, সাথেই রয়েছে two D echocardiography, computerized E C G, O P G and পিএফটির মতো সার্ভিসেস। এই সকল সার্ভিসেস গুলি আপনারা পেয়ে যাবেন একমাত্র মাইক্রোপ্যাথ lab and diagnostic centre, যেটা লোকেটেড বিশালগড় হসপিটালের ঠিক অপোজিটে। তার পাশাপাশি তাদের কিন্তু একটা স্পেসিফিক মেডিকেল হল রয়েছে, that is called Sabitri Medical Hall. So doctor দেখানো থেকে শুরু করে নির্দিষ্ট রোগের টেস্ট এবং মেডিসিনস, এই তিনটা জিনিস তোমরা একটা জায়গা থেকেই পেয়ে যাচ্ছ। নিজের পরিবারকে সুস্থ এবং সুরক্ষিত রাখতে আজই ভিজিট করুন মাইক্রোপ্যাথ lab and diagnostic সেন্টারে।
আপনি আপনার শখের বাড়ি বানাবেন বা ইট ব্যবহার করে কোনো কনস্ট্রাকশনের কাজ করবেন, তাহলে ভাবছেন কেন? নিয়ে যান মেসার্স দামোদর ব্রিক্স ইন্ডাস্ট্রিজের প্রস্তুত করা গুণগত মানসম্পন্ন ইট। সুলভ মূল্যে গুণগত ইট কিনতে যোগাযোগ করুন Messrs Damodar bricks industries, Chintaram Kobrapara, Champaknagar, West Tripura. Proprietor Uttam Debnath. Phone number nine eight six three zero two double zero two three অথবা nine six one double two four seven four six four.
দাদা, একটা বিস্কিটের প্যাকেট দিন তো।
দাদা, পাঁচশো এম এল জল দিন তো। What's wrong with you?
আমরা জানি রোজ তিন থেকে চার লিটার জল খেলে শরীরের নানান রোগ দূর হয়।
হ্যাঁ, তাই তো করছি।
<laughs> তুমি কি জানো তুমি যে জলটা খাচ্ছ সেটা পিওর কিনা? এরকম প্রচুর জলের কোম্পানি আছে যারা জলের নামে বিষ বেচে রমরমা ব্যবসা চালিয়ে যাচ্ছে। রাস্তা থেকে ব্যবহার করা বোতল সংগ্রহ করে সেটাকে আনহাইজিনিকভাবে পরিষ্কার করে সাধারণ টেপের জল ভরে নতুন লেবেল লাগিয়ে রেল, বাস ও বাজারে ছাড়ছে।
তবে কোনটা সঠিক কি করে বুঝবো?
শুধুমাত্র ফ্রেশ অ্যালকালাইনের জলই ব্যবহার করবে। ইউভি ট্রিটেড, ওজোনাইজড এবং নাইন স্টেজ ফিল্টারেশনের গ্যারান্টি দিচ্ছে শুধুমাত্র ফ্রেশ অ্যালকালাইন ওয়াটার। বিশুদ্ধতার প্রতিটি ধাপ পেরিয়ে যাবতীয় অ্যাডেড মিনারেলস সমেত সম্পূর্ণ স্বয়ংক্রিয় মেশিনে কোনো হাতের ছোঁয়া ছাড়াই তৈরি হচ্ছে fresh alkaline water.
দাদা, আমাকে একটা ফ্রেশ অ্যালকালাইন জলের বোতল দিন।
Fresh Alkaline Water. Drink the difference.